শোন ভাই, আসসালামু আলাইকুম। শোন ভাই,
সালাম opu ভাই, আপনি তো আজকে কোট মোট পয়রা পুরা মানজা দিয়েছেন, ঘটনাটা কি ভাই?
তাই আপনি যে সুন্দর, আপনার চেহারা যে সুন্দর, আর তার উপর পড়ছে লাল গেঞ্জি, তাই না আমার চাইতে আপনি কিউট, কারণ আপনারা সবাই দেখলে পছন্দ করবে।
আপনিও সুন্দর, গাড়ি দিয়েও আজকে সুন্দর দিব আপনাদেরকে। হ্যাঁ একদম 100।
আমি তো বুড়া হয়ে গেছি এখন। তো যাই হোক, বুড়া আমরা হই, তবে গাড়ি কিন্তু বুড়া হয় না।
গোড়া না বুড়া, গোড়া না বুড়া,
হ্যাঁ না না বুড়া তো আমরা বুড়া হই, কিন্তু হরিণের বাচ্চা না তো ছোট।
এটা একটা হরিণের বাচ্চা ভাই। আপনি বুড়া আর এটা হলো ছোট হরিণ।
আচ্ছা যাক, এরা এই গাড়ি কখনো, জাপানি গাড়ি কখনো বুড়া হয় না।
হ্যাঁ একদম আপনার না
সবচেয়ে বড় কথা হলো এটা। আচ্ছা, 2005 মডেলের এলিয়ন, যারা বাজেট একটু কম 2005 মডেলের গাড়ি ক্রয় করতে ইচ্ছুক, এই গাড়িটা দেখতে পারেন। প্রাইস খুব সীমিত থাকবে মডেল অনুযায়ী, এবং রেজিস্ট্রেশন 2010 সালে। এটা কি সিএনজি করা না এলপিজি করা?
সিএনজি করা না, এলপিজি করা, সরি এলপিজি করা।
এলপিজি করা। আচ্ছা, গাড়িটা এলপিজি করা, এবং এটা কি মালিক চালিত না কোনো রেন্টেকার কোনো ভাড়ায় চালানো?
এটা ডক্টর চালিত, ময়মনসিংহের এক ডাক্তার ব্যবহার করছে এটা।
এটা ময়মনসিংহে এক ডক্টর ব্যবহৃত গাড়ি।
জি জি
তো ভিউয়ার্স, আপনাকে আমরা এই কথা জিজ্ঞেস করার অর্থ হলো যে আপনি গাড়ির প্রাইসগুলো কিন্তু ডিপের দামগুলো কিন্তু ভ্যারি করে, গাড়িটা কে ব্যবহার করছে, কোথা থেকে ব্যবহার গাড়িটা আনা হয়েছে, প্রাইসগুলো একটু ভ্যারি করে।
না, উনি ময়মনসিংহের ডাক্তার।
আমরা ময়মনসিংহের ডাক্তার একটু দেখাতে থেকে সামনে চলে আসবো যে যে গাড়ি আমরা প্রাইস কম দিতে পারি, যেগুলো নাকি উবার পাঠাওতে রাফ ইউজ হয়, সেই সব গাড়িগুলো আসলে আমরা প্রাইস কম দিতে পারি। যখন যেটা একটা মালিকানা ব্যবহার গাড়ি হয়, সেই গাড়িগুলো কিন্তু আমরা কমে দিতে পারি না। ভিতরটা কিন্তু খুবই সুন্দর এবং সিট কভার এবং মনিটর থেকে খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। দরজার প্যাড থেকে কিন্তু প্রতিটা পার্ট কিন্তু ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে।
হ্যালো আসসালামু আলাইকুম।
ফ্রেশ পিছনটা যদি একটু দেখা, হ্যাঁ, এবং এই পিছন থেকে পুরাটা একটু দেখাবে।
জি ভাইজান,
আচ্ছা, গাড়িতে সুন্দর দুইটা কুশন বালিশও দেওয়া আছে। পিছন থেকে একটু দেখাবেন। 2005 মডেল গাড়ি, 2010 সালের রেজিস্ট্রেশন, 29 সিরিয়ালের গাড়ি, এলিয়ন, শোরুম কন্ডিশন, কোথাও কোনো আঘাত নেই, টানা বডি যেটাকে আমরা বলি টনটনা বডি। এবং টায়ার যদি আপনাকে টায়ার যদি দেখেন, টায়ার অ্যালুমিনিয়াম থেকে কিন্তু টায়ারগুলো খুবই খুবই ফ্রেশ টায়ার কন্ডিশন। আচ্ছা, টায়ার এবং এইখান থেকে স্টারিং থেকে যদি আপনি একটু সামনেটা একটু দেখান, খুব ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
চারোটা টায়ার, সিটগুলো নতুন, সিট কভার গুলা।
এবং সিট কাভারগুলো নতুন লাগানো হয়েছে কিছুদিন আগে, বেশি দিন হয় না যে সিট কাভারগুলো লাগানো হয়েছে। এই গাড়িটার পেপার শুন ভাই কতদিন আপডেট আছে, এখান থেকে একটু ধরবে।
এটা কাগজ ফেল আছে, আমি করে দেবো, 1 বছর 2 বছর আপডেট পাবেন।
আচ্ছা, কাগজ করে দিলে তাহলে 1 থেকে 2 বছর পাবে, একটা 1 বছর, একটা 2 বছর পাবে।
জি, ট্যাক্স টোকেন পাবে হলো আপনি 10 মাস, ফিটনেস 2 বছর।
হ্যাঁ, 2 বছর। তো যারা গাড়িটা নেবেন তারা খুব লাকি হবেন, কারণ 2 বছর আপডেট পেপার পেয়ে যাবেন। আর এই গাড়ির প্রাইসটা একটু বলে দিবেন, খুব সীমিত লেভেলে বলে দেবেন, খুব সীমিত, যাতে গাড়িটা সবার ক্রয়ের সামর্থ্য অনুযায়ী চলে আসে।
ভাই আপনি কোনো রিকোয়েস্ট করবেন না, এটা 14 লাখ টাকা ফিক্সড।
না না, 14 লক্ষ টাকা 2005 মডেল অনুযায়ী
আপনার গেস্টের জন্য একদম হ্যাঁ 14 লাখ টাকা ফিক্সড, কোনো রিকোয়েস্ট হবে না
বাজার অনুযায়ী শোন ভাই আপনার প্রাইস ঠিক আছে, বাট আমার মনে হয় একটু যদি ছাড় দেন, আমার মনে হয় আপনার গাড়িটা সেল হয়ে যাবে। প্রাইসটা একটু ছাড় দেন, বেশি ছাড় দিতে বলবো না।
ভাই। 14 লাখ টাকা ফিক্সড। আপনার গেস্ট যখন আসবে তাদেরকে আমি আর অর্ডার করবো।
হ্যাঁ,
আর যদি আগে থেকে বলি, আপনার অনেকগুলো গাড়ি বিক্রি করছে আপনার গেস্টের কাছে, ওই আইসে শেষে কইয়া তুই আরো 10-20 হাজার টাকা ডিসকাউন্ট নিয়ে নেয় আপনার নামে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাইয়া, যারা গাড়িটা পছন্দ বা ক্রয় করতে ইচ্ছুক আপনারা সরাসরি চলে আসবেন। গাড়ির প্রাইস 14 লক্ষ টাকা ওনার ফিক্সড প্রাইস, তারপরে বসলে ইনশাল্লাহ কিছুটা অনার করা যাবে।
আর এই বলে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার দিয়ে সাথেই থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকতে হবে। ধন্যবাদ।